QR code. বন্ধুরা, আমরা সকলেই কিউআর কোড চিনি, তাই না? হ্যাঁ, আমাদের সকলের স্মার্টফোনেরই সেই বিশেষ জিনিসটাই যার একটি স্ক্যান আর সব তথ্য আমাদের হাতের মুঠোয় কিছু সেকেন্ডের মধ্যে। কিন্তু যদি বলি এর পিছনে রয়েছে এক অবাক করার মতো গল্প যা বদলে দিয়েছিল জাপানের গাড়ি কারখানার চেহারা, তখন সেটা শুনতে কেমন লাগবে? খুবই অদ্ভুত, তাই না? চলো আজ এক মিনিটে জেনে নিই কিউআর কোডের সেই দারুণ গল্পটির সম্পর্কে। উনিশশো চুরানব্বই জাপানের গাড়ি কোম্পানি ডেনসো ওয়েব এর এক ইঞ্জিনিয়ার Masahiro Hara, তিনি সারাদিন বারকোড স্ক্যান করতে করতে বিরক্ত হয়ে গিয়েছিলেন। এর কারণ, এই বারকোডগুলোতে খুব বেশি তথ্য রাখা যেত না, ফলে একটা গাড়ির হাজার হাজার যন্ত্রাংশ ট্যাগ করতে গিয়ে অনেক সময় নষ্ট হচ্ছিল, সাথে প্রোডাকশন লাইনও ধীর হয়ে যাচ্ছিল। তখন মাসাহিরো ভাবলেন এর একটা সহজ সমাধান বার করতেই হবে, এমন একটা কোড তৈরি করতে হবে যা একেবারে অনেক তথ্য ধরে রাখতে সক্ষম হয় বা ধরে রাখতে পারবে। শুরু হলো তার কাছে এক নতুন চ্যালেঞ্জ। দিনের পর দিন তিনি তার টিমের সাথে একটি নতুন করে নকশা নিয়ে কাজ করতে লাগলেন। তাদের এমন একটা প্যাটার্নের দরকার ছিল যা ক্যামেরার লেন্সে ধরা পড়বে এবং সবথেকে বড় কথা, এটি জাপানি অক্ষরও পড়তে পারবে। অবশেষে তার রাত জাগা পরিশ্রমের ফল এলো উনিশশো চুরানব্বই সালে। গড়ে উঠল এক জাদুর কোড, যা দেখতে সাধারণ হলেও কিন্তু কাজে ছিল অসাধারণ। এটি ছিল বারকোডের চেয়ে প্রায় দশ গুণ বেশি ডেটা ধারণ সম্পূর্ণ এবং যে কোনো অ্যাঙ্গেল থেকে স্ক্যান করা যেত, যার নাম রাখা হয় কুইক রেসপন্স। অর্থাৎ বন্ধুরা, সেই জিনিসটাই যেটাকে বর্তমানে আমরা কিউআর কোড নামে চিনি। আজ এই ছোট্ট কোডটি আমাদের জীবনকে কোথায় নিয়ে এসেছে ভাবো তোমরা। একসময় শুধু ফ্যাক্টরি পার্টস গোনার জন্য তৈরি হয়েছিল, আর আজ সেটা দোকানের পেমেন্ট, সিনেমার টিকিট থেকে শুরু করে রেস্টুরেন্টের মেনু, সব জায়গায় এর জাদু দেখা যায়। ভাবতে অবাক লাগে, একটা সাধারণ সমস্যা থেকে গড়ে ওঠা সমাধান যা আমাদের স্মার্টফোনকে আরও স্মার্ট করে তুলেছে, সঙ্গে আমাদের জীবনকে কতটা সহজ করে দিয়েছে। এটাই তো প্রযুক্তির আসল ক্ষমতা, কি তাই তো? বন্ধুরা, ইনিই সেই Masahiro Hara, জাপানের ইঞ্জিনিয়ার এবং কিউআর কোড এর আবিষ্কারক।